মানুষ জীবনের প্রতিটি মুহূর্ত কাটায় নিজেকে ছাড়িয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে। প্রতিটি দিন বেঁচে থাকে অর্জন বা প্রাপ্তির অদম্য নেশা নিয়ে। আর সেই অর্জন যদি হয় দেশের জন্য, তখন আনন্দ হয় আকাশ ছোঁয়া। এমনই এক প্রাপ্তির নেশায় এক হয়েছিল তিন যুবক। পেশায় ভিন্ন হলেও কমন ছিল তাদের আবিষ্কারের অদম্য নেশা।
হ্যালো, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ তাহির চৌধুরী।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম ভূঁইয়া।
আমি অভিমন্যু সাহা।
ছোটোবেলা থেকেই আমি সাইকেল চালাই, একদম স্কুলে যাওয়া আসা করতাম সাইকেল নিয়ে।
শখের বসে আমি অ্যাডভেঞ্চারার।
আমার এক্সপিডিশন করতে, ঘুরতে, পাহাড়, প্রকৃতি, পরিবেশ এগুলো দেখতে খুব ভালো লাগে।
আমি এ পর্যন্ত পৃথিবীর ৮টা দেশ সাইকেলে ক্রস করেছি, বেশ কিছু মাউন্টেন ক্লাইম্ব করেছি।
এগুলো আমাকে অনুপ্রেরণা দেয়, কিভাবে টিকে থাকতে হয় এগুলো প্রকৃতি থেকে শিখতে আমাকে খুব হেল্প করে।
ট্রেকার্স অফ Bangladesh নামে একটা গ্রুপ আছে, এরা অনেক এক্সপেডিশন করে, তো আমি এটার মেম্বার।
ট্রেকার্স অফ Bangladesh এর সাথে পরিচয় হওয়ার পরে আমি আসলে দেশের বিভিন্ন জায়গায় যাওয়া, ক্যাম্পিং করা, এই বিষয়গুলোর প্রতি আমার অনেক ভালো লাগা শুরু হয়ে যায়।
তা এটা থেকে পরিচয় হয়েছে অনেকের সাথে, এর মধ্যে তাহির ভাই, আরিফ ভাইয়ের সাথে আমার বন্ডিংটা একটু বেশি হয়ে গেছে, যেটা থেকে তিনজন মিলে একটা এক্সপিডিশন করার ইচ্ছা জাগে।
আমরা যেটা প্ল্যান করলাম সেটা হচ্ছে আমরা Bangladesh থেকে একটা মেসিভ মাউন্টেন বাইকিং এক্সপেডিশন করব। তো সেটার জন্য আমরা সিলেক্ট করি অন্নপূর্ণা সার্কিট।
পৃথিবীতে যত ট্রেকার আছে সবারই একবার করে অন্ততপক্ষে অন্নপূর্ণা সার্কিটে ট্রেক করার শখ থাকে। আর এর সৌন্দর্যটা সত্যিই অপরূপ। এখানে অনেকগুলো হায়েস্ট পিক আছে, আইস পিক আছে, যেগুলো অনেক দূর থেকে দেখতে খুব সুন্দর লাগে, বিশেষ করে সকালে। তা এখান থেকে হচ্ছে আমাদের অন্নপূর্ণা সার্কিটটা পিক করা।
পৃথিবীর ওয়ান অফ the most দুর্গম একটা এরিয়া, যেখানে এটা হচ্ছে পৃথিবীর ৮,০০০ মিটার ১৪টা মাউন্টেন আছে, তার মধ্যে অন্নপূর্ণা হচ্ছে অন্যতম। এই অন্নপূর্ণা পর্বতটাকে ঘিরে এই সার্কিটটা। তো এই সার্কিটটা শুরু হয় গ্রিন ফরেস্ট দিয়ে, তারপর আপনি উঠতে থাকবেন, আপনি মেঘের রেঞ্জ ক্রস করবেন, একসময় আপনি ঢুকে যাবেন ডেজার্ট মাউন্টেনে, যেখানে কোনো গাছপালা কিছু হয় না। এবং এটার হাইয়েস্ট পয়েন্টটার নাম হচ্ছে থরং লা। এটা হচ্ছে পৃথিবীর একটা অন্যতম সর্বোচ্চ মাউন্টেন পাস।
ThorongLaPass শোনার পর তখন আসলে জানতাম না থরংলা পাসের বিশেষত্ব বা মাহাত্ম্যটা কী। তো যেহেতু এখন আসলে ওয়েবের প্রচুর তথ্য, কোনো কিছু মানে মুহূর্তেই জানা যায়। তো তখন দেখলাম যে 17,669 ফিট 5,816 মিটারের একটা পাস ক্রস করতে হবে।
আমরা ভাবলাম এক্সপিডিশন করব আমরা ফর এ কজ। তো এই কজ ঠিক করার জন্য আমরা ভাবলাম যে আমরা যদি বাচ্চাদের জন্য কিছু করতে পারি। MrNoodles সবার আগে এগিয়ে আসে। তো তারা বলে তোমরা যদি থরংলা করতে পারো তাহলে ডেফিনেটলি Bangladesh এর জন্য একটা অ্যাচিভমেন্ট, কিন্তু আমরা MrNoodles থেকে 10,000 পিস নুডলস অরফেনদের জন্য দিব।
তখন আমাদের এই মিশনটার একটা অন্যরকম গোল তৈরি হয়, যেটা আসলে আমাদেরকে সবাইকে অনেক বেশি অনুপ্রাণিত করে, উদ্বুদ্ধ করে এবং অনেকটা মোটিভেট করে। তখন আসলে আমাদের এক্সপিডিশন শুধু এক্সপিডিশনের মধ্যে থাকে না, এটা একটা মিশন হয়ে যায়।
এক্সপিডিশন করতে গেলে অনেক ধরনের প্রিপারেশন লাগে, বিশেষ করে পাহাড়ে যদি কেউ এক্সপিডিশন করতে যায়, এখানে দমের কষ্ট হয়, শারীরিক অনেক শক্তি লাগে, মানসিক অনেক জোর লাগে। এটার জন্য প্রিপারেশনের একটা অংশ ছিল এখানে আমরা কিছু এক্সারসাইজ করতাম।
আমাদেরকে আমাদের নিউট্রিশন প্ল্যান করতে হয়েছিল। আমরা পর্যাপ্ত পরিমাণ মিনারেল এবং খাবার খেতাম, ভালো ভালো খাবার খেতাম, জাঙ্ক ফুড অ্যাভয়েড করতাম। আমাদের পার্টিকুলার কিছু ওয়ার্কআউট ছিল, স্পেশালি আমরা সার্কিট ট্রেনিং করতাম।
আমরা যেহেতু সবাই চাকরি করি, চাকরির ফাঁকে আমাদের শখটা আমরা পূরণ করতে চাই, সেখান থেকে সময় বের করা আসলে অনেক কষ্টকর। তারপরও যেহেতু আমাদের এটা প্ল্যান ছিল, সেজন্য আমরা 2 মাস আগে থেকে যাওয়ার জন্য প্রতিদিন চেষ্টা করতাম অফিস শেষে আধা ঘন্টা করে সময় সার্কিট ট্রেনিং করার জন্য।
তো আমরা তিনজন রাইটার Bangladesh থেকে আমরা চলে গেলাম Nepal এ।
আমরা ভালো মতোই কাঠমান্ডু পৌঁছাই। কাঠমান্ডু পৌঁছে থেকে আমরা পরের দিন একটা দিন থেকে কাঠমান্ডুর আশেপাশে ঘোরাফেরা করে, শপিং করে, অপু ভাইয়ের বা আমাদের কারো কিছু কিছু গিয়ার বাকি ছিল, কারণ ওই ধরনের এক্সপিডিশনে যাওয়ার জন্য যেই ধরনের গিয়ারের প্রয়োজন হয়, Bangladesh এ তো একটা দুটো দোকান ছাড়া ওইরকম সব পাওয়া যায় না। তো আমরা আসলে প্ল্যান করেছিলাম যে যা যা লাগবে আমরা আসলে কাঠমান্ডু গিয়ে, Nepal এ গিয়ে বাকিগুলো কিনে আমরা প্রিপারেশনটা ভালো মতো নিব।
আমরা শুরু করি অন্নপূর্ণা সার্কিটের যে স্টার্টিং পয়েন্ট, নাম হচ্ছে বেশি শহর। আমরা চলে যাই কাঠমান্ডু থেকে বাসে করে, প্রায় 12-13 ঘন্টা লাগে যেতে পৌঁছতে।
তো কাঠমান্ডুতে আসলে আমাদের একটু বিরক্তই লাগছিল, এত জ্যাম, সেই ঢাকার মতো ধুলা প্রচণ্ড, মানে খুবই উইয়ার্ড লাগছিল ওই সময়টাতে যে যাচ্ছি এরকম একটা লম্বা ট্রিপে, তো এরকম সিচুয়েশন হবে এটা আসলে আমরা বুঝতে পারিনি। কারণ কাঠমান্ডু সম্পর্কে আগে জানতাম যে ওটাকে আসলে এয়ার কন্ডিশন সিটি বলা হয় আগে, বাট এখন হয়তো বা ক্রাউডের জন্য এরকম হয়ে গেছে। তো বিরক্তির একটা পর্যায়ে আমরা অনেক জ্যাম পার হওয়ার পরে যখন আসলে সুন্দর একটা জায়গা যাচ্ছি, লাইক সবুজ ধান ক্ষেতের পাশে পাহাড় দেখা যাচ্ছিল। তো আমরা লাঞ্চ করার পরে স্বাভাবিকভাবে একটু ঘুম ঘুম লাগছিল। তো ওই সময় হঠাৎ করে অপু ভাই আমাকে জিজ্ঞাসা করে প্যাকেটটা কোথায়? আমি বললাম যে প্যাকেটটা তো আপনার কাছে।
তা ছোট ব্যাগটাতে কী ছিল? ছোট ব্যাগটাতে আমার সাইকেলের paddle, tools kit, lube, everything যা রিকোয়ার্ড ছিল সব ছিল।
তখন আমাদের আসলে এই যে ভালো লাগার অনুভূতিটাকে হঠাৎ করেই মানে একটা সারপ্রাইজিং মোমেন্টে চলে আসলো এবং একটা খুব আপসেট মোমেন্টে চলে আসলো। কারণ আমরা যেখানে যাবো সেখানে আমরা কোনোভাবেই নিশ্চিত ছিলাম না যে ওখানে প্যাডেল পাওয়া যাবে কিনা, এক্সট্রা টিউব পাওয়া যাবে কিনা, টুল কিট পাওয়া যাবে কিনা। তখনই একটা সন্দেহ ছিল যে কারণ একটা প্যাডেলের জন্য পুরো এক্সপিডিশনটা আসলে নষ্ট হয়ে যেতে পারে।
হঠাৎ করে মনে হলো যে আমার এক্সপেডিশন শেষ।